ওটা সাতানব্বই আর নিচেরটা ছিয়াত্তর হাজার।
ভাই রে ভাই।
তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা এই গরুটা কিনে ফেললাম, সাইওয়াল যাতে করে। এই দেখে যাও, দেখে যাও, আমুলিয়া মডেল টাউন থেকে। আর একটা রাখাল নিছি, হাসের সাথে দীপ্ত আর হৃদয়। এই তো বাইরে যাওয়ার পথে এখানে গরু একটু খাওয়ার জন্য রাখছি, এখানে রেস্ট নেক গরু, তো টাইট করে বাইন্দে না, বুঝতেছে। এই যে গরু অনেক হাংরি, ক্ষুধার্ত। তো মস্ত মাঝি থেকে বাম দিক দিয়ে আমরা নন্দীপাড়াতে যাচ্ছি। রাস্তা যেহেতু প্রচন্ড জ্যাম, এই জ্যাম দিয়ে গরু নিয়ে যাওয়াটা আলহামদুলিল্লাহ গরুটা ভালোই হয়েছে আমাদের। এক লাখ পঁচিশ হাজার আর হাসিল টাসিল নিয়ে এক লাখ কত বত্রিশ একত্রিশ হাজার সামথিং, তো ভালো বাজার অনুযায়ী আলহামদুলিল্লাহ। এখনও দুই কিলোমিটার আড়াই কিলোমিটার হেঁটে যেতে হবে, ভালোই লাগতেছে কোরবানির মজা এটা। আমাদের গরুযাত্রা শেষ হচ্ছে না, আমরা এখন নন্দীপাড়ার দিকে শেখের জায়গা দিয়ে নন্দীপাড়া রাস্তায় উঠে গেলাম। এখান থেকে নন্দীপাড়া ব্রিজ দিয়ে আমরা কাজীবাড়ি দক্ষিণ পাশে চলে যাবো। হুম, তো এক একজন মানুষ এক এক দাম দিয়ে, আমাদের থেকে অনেক ছোট গরু এক আমাদের থেকেও বেশি দাম দিয়ে কিনছে, এটা নিয়ে মানুষ বলতেছে। তো মানে এটা ছোট করে পরে নাহলে ওই ছিঁড়ে যাবে। আগে বাইরে নাও, বাইরে নাও, আগে দড়িটা বাইরে, মালটা বানাতে দাও, এখন পরে দেওয়ার বানাতে আগে দড়ি না বলে মা, হ্যাঁ হ্যাঁ
বসাতে টাকা না দিলে।
হুম বসতে হবে।